ঝুঁকি মানেই সম্ভাবনা। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল
Let's give ourselves a big thumbs up for all the hard work and success.
জানেন আমাদের জীবনের সবচাইতে বড় ঝুঁকি কি? সবচাইতে বড় ঝুঁকি হল জীবনে ঝুঁকি না নেওয়া। মার্ক জাকারবার্গ বলেন, নিরাপদ সড়কে চলাই যায় নিরাপদে, কিন্তু উড়া যায় যায় না বা উড়ার ক্ষমতা জানা যায় না। আপনি ঝুঁকির ভয়ে গ্রাম থেকে শহরে আসলেন না, দেশ থেকে বিদেশ গেলেন না, পড়াশোনাটা শেষ করলেন না, জব ছেড়ে স্বপ্নের ব্যবসাটা শুরু করলেন না, শুধু ঝুঁকির ভয়, ব্যর্থতার ভয়। শেষ বয়সে এসে আফসোস করবেন, আমি এটা করতে পারতাম, আমি ওটা করতে পারতাম।
Let's give ourselves a big thumbs up for all the hard work and success.
আরে ভাই, কমপক্ষে আপনি আপনার উড়ার ক্ষমতাটা তো জানতে পারতেন। মনে রাখবেন, প্রতিটি ঝুঁকি বা পড়ে যাওয়া মানেই হচ্ছে আরেকটি সম্ভাবনার দ্বার খুলে যাওয়া। মহান আল্লাহ পাকের নাম নিয়ে আগে শুরু তো করুন। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।